নমস্কার, আপনারা দেখছেন GC NEWS. আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার একজন বীরভূমের মারগ্রামে। বুধবার গভীর রাতে পুলিশের টহলদারির সময় রামপুরহাট দুনিগ্রাম রাস্তার ভাবকি মোড়ের কাছে সন্দেহজনক এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মারগ্রাম থানার পুলিশ। আর তার কাছে গ্রেফতার করেই উদ্ধার করা হলো দেশি one shooter pipe gun type বন্দুক ও 2 রাউন্ড গুলি। এ বিষয়ে মারগ্রাম থানার পুলিশ সূত্রে জানা যায়, মারগ্রাম থানা এলাকায় টহলদারির সময় মারগ্রাম থানার পুলিশের গোপন সূত্রের খবরে রামপুরহাট দুনিগ্রাম রাস্তায় কর্তব্যরত অফিসার সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেফতার করে এবং তাকে গ্রেফতার করে তার কাছ থেকে উদ্ধার করা হয় একটি দেশি one shooter pipe gun type বন্দুক ও 2 রাউন্ড গুলি। এ বিষয়ে মারগ্রাম থানার পুলিশ ওই অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সে মারগ্রাম থানার অন্তর্গত বামদেবপুর গ্রামের বাসিন্দা, নাম উৎপল মাল, বয়স 27 বছর। তবে কি উদ্দেশ্যে তার কাছে এই আগ্নেয়াস্ত্র রাখা ছিল সে বিষয়ে এই তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। আর আজ সকালবেলায় তাকে মেডিকেল চেক আপের পর পাঠানো হয়েছে রামপুরহাট আদালতে। আরও আপডেট পেতে সঙ্গে থাকুন GC নিউজের।